হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি সৌদি আরবের 6টি স্বনামধন্য কোম্পানির ভিসার আপডেট দিব। তো 6টা কোম্পানি কিন্তু সৌদি আরবের ডিরেক্ট কোম্পানি, সরাসরি কোম্পানির নামে ভিসা আকামা হবে। তো 6টি কোম্পানিতে কাজ কিন্তু ভিন্ন এবং বেতনও কিন্তু কম বেশি রয়েছে। তো প্রথমে আমি আপনাদের সামারিটা দেখিয়ে দিতে চাই, এরপরে আমি প্রত্যেকটা কোম্পানির আলাদা করে ডিটেলস আমি জানাচ্ছি। তো যাই হোক, প্রথমে রয়েছে কফি মেকার কাজ, এই কাজের বেতন আছে 1800 সৌদি রিয়াল। এরপর রয়েছে টি বয় এবং অফিস বয়, এই কাজের বেতন আছে 1200 সৌদি রিয়াল। এরপর রয়েছে হাউসকিপিং এবং ওয়েটারের কাজ, এই কাজের বেতন আছে 1200 সৌদি রিয়াল। এরপর রয়েছে রেস্টুরেন্ট ওয়ার্কার, এই কাজের বেতন আছে 1300 সৌদি রিয়াল। এরপর রয়েছে স্টিল ফিক্সার মেশন, এই কাজের বেতন আছে 1400 সৌদি রিয়াল। এরপর রয়েছে শাটারিং কার্পেন্টার এবং স্ক্যাফেল্ডার, এই কাজের বেতন আছে 906 সৌদি রিয়াল এবং খাবার ফ্রি। তো আমি যে কাজগুলো বললাম এগুলোর সাথে কিন্তু আরও ইনক্লুডেড কিছু কাজ রয়েছে, আমি যখন আপনাদের ডিটেলসে দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, প্রথমে আমরা বারিস্তা কাজ সম্পর্কে বিস্তারিত জেনে নিব। তো বারিস্তা কোম্পানিতে যে পদবি হবে তা হলো কফি মেকার বা বারিস্তা কাজ। এই কাজের বেতন আছে 1500 সৌদি রিয়াল এবং খাবার বাবদ 300 সৌদি রিয়াল, অর্থাৎ এখানে 1800 সৌদি রিয়াল বেতন হবে। এখানে ডিউটির সময় 9 ঘন্টা, আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 32 বছর। তো এই কোম্পানির জন্য কিছু শর্তাবলী রয়েছে, যেমন এখানে ইন্টারভিউয়ের পূর্বে কিন্তু 7 দিন বারিস্তা ট্রেনিং করতে হবে এবং ট্রেনিংয়ে যে ব্যবস্থা সেটা কর্তৃপক্ষ করে দেবে, অর্থাৎ অফিস করে দেবে। আর ট্রেনিংয়ে খরচ হবে 12,000 টাকা, এটা যাত্রীর বহন করতে হবে। তো যাই হোক, এটা মূলত আপনার ইন্টারভিউ সিলেকশনের পরে এই ট্রেনিংটা হবে। আপনারা সিলেক্টেড হলে তবেই ট্রেনিং করবেন। আর যারা বারিস্তা কাজ জানেন তাদের ক্ষেত্রে পজিটিভ। তো যাই হোক, এটা ছিল বারিস্তা কাজ সম্পর্কে বিস্তারিত। তো এখন আমরা টি বয় এবং অফিস বয়ের যে কাজটি রয়েছে এই কোম্পানি সম্পর্কে বিস্তারিত জানবো। তো কোম্পানির নাম হচ্ছে ম্যাজেস্টিক ইন্টারন্যাশনাল। তো এই কোম্পানিতে কাজ হবে টি বয় এবং অফিস বয়ের কাজ। এই কাজের বেতন হবে 1200 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 8 ঘন্টা। তো এই কোম্পানিতে কাজ করতে হলে প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 32 বছর। তো প্রার্থীকে অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে এবং লিখতে বা পড়তে পড়ার সক্ষমতা থাকতে হবে। এছাড়া প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কিন্তু থাকতে হবে। আর যাদের শিক্ষাগত যোগ্যতা নাই সেক্ষেত্রে কিন্তু ইংলিশ অথবা আরবি জানতে হবে। তো এই কোম্পানিতে 2 বছর পর ছুটি পাবেন 42 দিনের জন্য। তো এছাড়া ইকামা, বাসস্থান, চিকিৎসা এবং যাওয়া আসার বিমান টিকিট সবকিছু কোম্পানি বহন করবে। তো এই ভিসা ইস্যু হওয়ার পর কিন্তু ক্যান্সেল বা রিপ্লেস করতে পারবেন না। তো এটা ছিল টি বয় এবং অফিস বয় কাজের বিস্তারিত, অর্থাৎ ম্যাজেস্টিক ইন্টারন্যাশনাল কোম্পানি সম্পর্কে ডিটেলস। তো এখন আমরা Golden Orbit Operation and Maintenance company সম্পর্কে জানবো। অর্থাৎ এখানে কিন্তু কাজ অনেক রকম রয়েছে, হাউসকিপিং ওয়ার্কার আছে, ওয়েটার আছে, ফুড সার্ভার আছে।
এরপর কিচেন হেল্পার বা ক্লিনার আছে। তো এগুলো কাজের কিন্তু বেতনও কম বেশি রয়েছে। তো এটার কিন্তু ফাইনাল ইন্টারভিউ 25শে সেপ্টেম্বর। তো যাই হোক, হাউসকিপিং ওয়ার্কারের বেতন হবে 1000 সৌদি রিয়াল এবং খাবার বাবদ 200 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 8 ঘন্টা। এরপর ওয়েটার বা ফুড সার্ভার, এই কাজের জন্য বেতনও সেম 1000 সৌদি রিয়াল। এখানে খাবার পাবেন 200 সৌদি রিয়াল, অর্থাৎ 1200 সৌদি রিয়াল বেতন পাবেন 8 ঘন্টা ডিউটিতে। এরপর রয়েছে কিচেন হেল্পার বা ক্লিনারের কাজ, এই কাজের বেতন আছে 900 সৌদি রিয়াল। এখানে খাবার বাবদ 200 সৌদি রিয়াল পাবেন। এখানেও 8 ঘন্টা ডিউটি করতে হবে। তো এই কাজের জন্য কিন্তু ওকালা রেডি আছে, আর ভিসা সরাসরি কোম্পানির নামে ইস্যু হবে। তো প্রার্থীকে অবশ্যই বেসিক ইংরেজি জানতে হবে এবং থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। এছাড়া ওভারটাইম এবং অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এটা ছিল golden orbit operation and maintenance কোম্পানির ডিটেলস। আপনারা চাইলে এই কোম্পানিগুলো সম্পর্কে গুগল থেকেও জেনে নিতে পারেন। আপনারা গুগল করলেই এই কোম্পানিগুলো চলে আসবে। তো যাই হোক, এখন আমরা যে কোম্পানিটি নিয়ে কথা বলবো তা হলো রাফট আলুইং। তো এটার উচ্চারণ আসলে আমি নিজেও পারি না, আপনারা একটু গুগল করে নেবেন, এখানে আপনারা একটু দেখে নেন। তো যাই হোক, এই কোম্পানিতে যে কাজ হবে তা হলো রেস্টুরেন্ট ওয়ার্কার, আর এই কাজের বেতন আছে 1300 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 12 ঘন্টা এবং সপ্তাহে 6 দিন ডিউটি। আর এই কোম্পানিতে থাকা এবং খাবার সবকিছু কোম্পানি বহন করবে, অর্থাৎ সবকিছু ফ্রি, থাকা খাওয়া আকামা যা আছে সবকিছু। তো এই কোম্পানির ডেলিগেট ইন্টারভিউ কিন্তু এখনও শেষ হয়নি, আপনারা স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো এখন আমরা যে কোম্পানিটি সম্পর্কে জানবো তা হচ্ছে আল বাওয়ানি কোম্পানি। তো এটারও কিন্তু ডেলিগেট এখনও শেষ হয়নি, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো যাই হোক, এখানে কাজ রয়েছে 4 ধরনের। প্রথমে রয়েছে স্টিল ফিক্সার, এই কাজের বেতন আছে 1100 সৌদি রিয়াল এবং খাবার বাবদ 300 সৌদি রিয়াল। এরপর রয়েছে স্ক্যাফেল্ডার, এই কাজের বেতন আছে 1100 সৌদি রিয়াল, এখানেও খাবার বাবদ 300 সৌদি রিয়াল পাবেন। এরপর রয়েছে শাটারিং কার্পেন্টার, এখানেও সেম বেতন, এখানেও 300 রিয়াল খাবার পাবেন। মেশনেও সেম দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে যে 4টি কাজ আছে সবগুলোর বেতন কিন্তু একই। তো এখানে ডিউটি সময় 10 ঘন্টা এবং ওভারটাইম করার সুযোগ রয়েছে। তো এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 40 বছর। তো এই কাজগুলোতে সৌদি আরবে যেতে হলে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট ট্রেডে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, অর্থাৎ এই সকল কাজে করার মন মানসিকতা থাকতে হবে। তো এই কোম্পানিতে বাসস্থান, আকামা, চিকিৎসা সবকিছু কোম্পানি বহন করবে। আর যারা গালফ ফেরত রয়েছেন, অর্থাৎ গালফ কান্ট্রিগুলোতে পূর্বে কাজ করেছেন, তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তো সর্বশেষ আমরা যে কোম্পানিটি নিয়ে কথা বলবো তা হচ্ছে চায়না স্টেট কনস্ট্রাকশন কোম্পানি। তো এই কোম্পানিতেও কিন্তু ডেলিগেট চলমান রয়েছে। আমি যদিও অনেক লেটে ভিডিওটা তৈরি করছি, তো আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো এই কোম্পানিতে যে সকল কাজ রয়েছে আমরা এখানে দেখতে পাচ্ছি 5টি কাজ। এখানে প্রথম 4টি কাজের বেতন কিন্তু একই। এখানে shuttering carpenter, steel fixer, mason এবং স্ক্যাফোল্ডার, এগুলোর বেতন আছে 906 সৌদি রিয়াল এবং খাবার ফ্রি। এর সাথে ওভারটাইম আছে প্রতিদিন 4 ঘন্টা। তো সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি চার্জ হ্যান্ড, এই কাজের বেতনটা আরও বেশি দেখতে পাচ্ছি 1000 406 সৌদি রিয়াল। এখানে খাবার ফ্রি এবং ওভারটাইম 4 ঘন্টা রয়েছে। তো এই সকল কাজে প্রতিদিন ডিউটির সময় 8 ঘন্টা এবং বয়স হতে হবে 21 থেকে 40 বছর। তো এই কোম্পানির ভিসা আল মাওয়ারিদ নামে ইস্যু হবে এবং তাকামুল সার্টিফিকেট কিন্তু লাগবে। তো এই কোম্পানিতে যেতে হলে প্রার্থীর যে সকল যোগ্যতা বা অভিজ্ঞতা প্রয়োজন তা হলো প্রার্থীকে সংশ্লিষ্ট ট্রেডে 3 থেকে 5 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। আর যারা বিদেশ ফেরত প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। আর এখানে বাসস্থান, খাবার, ইকামা, চিকিৎসা সবকিছু কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো চায়না স্টেট কনস্ট্রাকশন কোম্পানি কিন্তু একটি চায়নার কোম্পানি। তো কোম্পানিটি কিন্তু অনেক ভালো, আপনারা চাইলে গুগল করে দেখে নিতে পারেন। তো যাই হোক, আমি 6টি কোম্পানির বিস্তারিত জানিয়ে দিলাম। আপনারা ভিসা পেতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।